প্রিয় ইসলামী ভাইরা, এটা হলো বেস্ট শপিং সেন্টার। এখন প্রশ্ন হলো, বেস্ট শপিং সেন্টার হলো বিলাসবহুল একটি শপিং কমপ্লেক্স, কিন্তু এখানে সামনে দেখছেন দুটি গরু। এখন প্রশ্ন হলো গরু কেন? সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলাম, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল হবে। হ্যাঁ ভালো, welcome. এখন মাহফিলের আয়োজনের মূল উদ্দেশ্য হলো নবীর আগমনে নবীজি কী নিয়ে পৃথিবীতে এসেছেন, নবীজির আদর্শ কী সেটা জানা। এই যে ব্যবসায়ী, এই ব্যবসায়ী যতগুলো ব্যবসায়ী সংগঠন প্রতিষ্ঠান রয়েছে, সব ব্যবসায়ীরাদের কাছে দশ থেকে পনেরোটা কিস্তির বই, এনজিও সমিতি, পার্সোনাল লোন রয়েছে। সুদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন, ব্যবসাকে করেছেন হালাল। কিন্তু এখন আমরা ব্যবসার মধ্যে সুদের সুদটাকে আমরা ঢুকিয়ে ফেলেছি। এই ঈদে মিলাদুন নবী নবীজির আদর্শ, এটাই শিক্ষা আমরা নিব যে সুদের বাজার থেকে যেন আমরা দূরে সরে থাকতে পারি। গরু জব করে খেলাম, এটাই সমাধান নয়, এটা উদযাপন। এই উদযাপন দিয়ে আমাদের শেষ নয়। এরপরে ব্যবসায়ীদের ভাইকে জানাতে চাই, নবীগণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা তোমরা আমার উম্মতের সাথে প্রতারণা করো, তারা আমি তাদেরকে উম্মত হিসেবে স্বীকার করব না। অনেক ব্যবসায়ী রয়েছে বিভিন্ন ছলা কৌশলে কাস্টমারের সাথে প্রতারণা করে থাকেন। এই ধরনের প্রতারণা থেকে আমাদের দূরে থাকতে হবে, তাহলে মিলাদুন নবী সফল হবে।